জি, শুরু করো।
ছায়ায় লুকোচুরির খেলা, নীল আকাশে কে ভাসালো সাদা মেঘের ভেলা। ধন্যবাদ মাননীয় মডারেটর আজকের এই বিতর্কের মহান মঞ্চে আমাকে আবার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপনের অংশ হিসাবে সাতক্ষীরা উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই বিতর্ক অনুষ্ঠানের মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, অতিথিবৃন্দ, বিতার্কিকগণ এবং প্রিয় উপস্থিতি সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। মাননীয় মডারেটর, আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে শুধু আইন ও বিধিবিধান প্রণয়নের চেয়ে মানসিক পরিবর্তনই পরিবেশ রক্ষায় অত্যন্ত কার্যকর। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে প্রস্তাবনার পক্ষে আমার দলের দৃঢ় অবস্থান। মাননীয় মডারেটর, পক্ষ দলের প্রথম বক্তা হিসেবে আমি বিষয়টিকে সংজ্ঞায়িত করব। আমার দলের দ্বিতীয় বক্তা বিষয়টিকে ব্যাখ্যা করবেন এবং আমার দলনেতা সার্বিক সমন্বয় করে দেখিয়ে দিয়ে যাবেন যে শুধু আইন ও বিধিবিধান প্রণয়নের চেয়ে মানসিক পরিবর্তনই পরিবেশ রক্ষায় কার্যকর ভূমিকা পালন করে। মাননীয় মডারেটর, প্রতিপাদ্য বিষয় বিশ্লেষণ করলে আমরা তিনটি শব্দ পাই: আইন ও বিধিবিধান প্রণয়ন, মানসিকতার পরিবর্তন আর পরিবেশ রক্ষা। এখানে বিতর্কের মূল বিষয় হলো পরিবেশ রক্ষার্থে উল্লেখিত দুটি বিষয়ের মধ্যে কোনটি অধিক গুরুত্বপূর্ণ, আইন আর বিধিবিধান প্রণয়ন নাকি মানসিকতার পরিবর্তন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যেখানে আইন আছে সেখানে আইনের ফাঁকও আছে। আইন প্রণয়ন আর পরিবেশ রক্ষা এই দুইয়ের মাঝখানে ব্যক্তির মানসিকতার ইতিবাচক পরিবর্তনই শুধুমাত্র পারে পরিবেশকে রক্ষা করার মতো গুরুত্বপূর্ণ কাজে ভূমিকা রাখার। মাননীয় মডারেটর, আমাদের পৃথিবীর মূল ভিত্তি হলো এর পরিবেশ। পরিবেশ হলো আমাদের চারপাশে অবস্থিত সবকিছুর অবস্থা ও পরিস্থিতির সমষ্টি। এই পৃথিবীতে অবস্থানরত সব প্রাণী ও জড় জলে স্থলে যেখানেই থাকুক না কেন তারা পরিবেশের অন্তর্ভুক্ত। পানি, বাতাস, উদ্ভিদ, প্রাণী, সূর্যালোক সবকিছুই পরিবেশের অন্তর্ভুক্ত। পরিবেশ চার প্রকার, যথা প্রাকৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ এবং শিক্ষার পরিবেশ। এখন প্রশ্ন আসে পরিবেশ রক্ষা বা এনভায়রনমেন্টাল প্রোটেকশন বলতে কি বুঝি? উইকিপিডিয়ার সংজ্ঞা অনুযায়ী পরিবেশ রক্ষা বলতে বোঝায় ব্যক্তি, গ্রুপ কিংবা সরকারি পর্যায়ে পরিবেশকে রক্ষা করা এবং সম্ভাব্য ক্ষেত্রে ক্ষতি বা ক্ষতিকর প্রবণতাকে মোকাবেলা করা। মাননীয় মডারেটর, এবার বলা যাক পরিবেশ রক্ষার পরিবেশ রক্ষার্থে যে আইন এবং বিধিবিধানের কথা বলা হচ্ছে তার সংজ্ঞায়নের বিষয়টি। মানুষকে সুস্থ, স্বাধীন এবং সুশৃঙ্খলভাবে জীবন পরিচালনার জন্য যে নিয়মকানুন তৈরি এবং প্রয়োগ করা হয় তাই আইন। আইনের ইংরেজি প্রতিশব্দ ল, যা ল্যাগ নামন ল্যাগ নামক শব্দ থেকে উদ্বৃত্ত, যার অর্থ স্থির, অপরিবর্তনীয় এবং যা সমানভাবে প্রযোজ্য। এবার আসা যাক জনমানসিকতার বিষয়ে। পবিত্র কোরআনের সূরা রুমের একচল্লিশ নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, মানুষের কৃতকর্মের কারণে স্থলে ও সমুদ্রে বিপর্যয়ের সৃষ্টি হয়। আজকের বৈশ্বিক উষ্ণতা, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, অনিয়ন্ত্রিত কার্বন নিঃসরণ, ওজোন স্তর ভেঙে যাওয়া, সার্বিক বিপর্যয়ের পিছনে এক ধরনের স্বার্থান্বেষী ভোগবাদী মানুষ, সমাজ ও উন্নত দেশসমূহ দায়ী। মাননীয় মডারেটর, তারা একদিকে যেমন পরিবেশ রক্ষায় তৈরি করছে নানা রকম বিধি এবং নীতিমালা, সেই সঙ্গে তৃতীয় বিশ্বের দেশগুলোকে পরিবেশগত সবচেয়ে ঝুঁকিতে ফেলছে আবার তারাই। এই দ্বিমুখী মানসিকতার পরিবর্তন ছাড়া পরিবেশ রক্ষার কোনো আইন বিধানই কার্যকর হবে না। মাননীয় মডারেটর মাননীয় মডারেটর মানুষের মানসিকতার পরিবর্তনই পারে একটি পরিবেশকে বান্ধব মানবিক সমাজ তৈরি করতে। আইন মানুষই তৈরি করে, তাই আইনের ফাঁক ফোকর দিয়ে নদী দখল, বৃক্ষ নিধন, ক্ষতিকর রাসায়নিক পদার্থের ব্যবহার, পলিথিন প্রভৃতির যথেষ্ট পরিবেশকে করে তুলছে দিন দিন ব্যবহারের অনুপযোগী। আর এসব ক্ষেত্রে সর্বাগ্রে প্রয়োজন জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি আর আত্ম স্বার্থ কেন্দ্রিকতার মানসিকতার পরিবর্তন, আর তা হতে পারে ব্যক্তি থেকে শুরু করে বৈশ্বিক পরিমণ্ডল পর্যন্ত। সুতরাং আইন ও বিধিবিধান প্রণয়নের আগে কর্তৃপক্ষকে অবশ্যই সে আইন ও বিধিবিধান মেনে চলার মানসিকতা সৃষ্টি করতে হবে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
আইন মানো তবেই নিশ্চয়। আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং এই বিতর্ক যারা দেখছেন এবং শুনছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে শুধুমাত্র আইন ও বিধিবিধান প্রণয়নের চেয়ে মানসিক পরিবর্তন পরিবেশ রক্ষায় কার্যকর। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল বিষয়টি বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আমার পক্ষ দলের প্রথম বক্তা যে বিষয়টিকে সংজ্ঞায়ন করে গেছে আমার কাছে যথাযথ মনে হয়নি, তাই বিষয়টিকে ভালোভাবে আমি আবারও সংজ্ঞায়ন করব। মাননীয় মডারেটর, আমি প্রথম বক্তা হিসেবে বিষয়টিকে সংজ্ঞায়ন করে যাবো এবং আমাদের দ্বিতীয় বক্তা এসে বিষয়টিকে পরিসংখ্যানের মাধ্যমে প্রকাশ করে দিয়ে যাবে। আমাদের তৃতীয় বক্তা অর্থাৎ দলন্ত এসে প্রমাণ করে দিয়ে যাবে যে শুধুমাত্র আইন ও বিধিবিধান প্রণয়নের চেয়ে মানসিক পরিবর্তন পরিবেশ রক্ষায় বেশি কার্যকর নয়। শুরুতে বিষয়টিকে সংজ্ঞায়ন করছি। সংজ্ঞায়ন করার ক্ষেত্রে বিষয়টিকে প্রাধান্য দিচ্ছি সেই বিষয়গুলো হলো আইন ও বিধিবিধান প্রণয়ন, মানসিক পরিবর্তন, পরিবেশ রক্ষায় কার্যকর। আইন আইন বলতে আমরা বোঝাচ্ছি সামাজিক শৃঙ্খলা ও ন্যায় বিচারক প্রতিষ্ঠানের জন্য একটি নির্দিষ্ট কাঠামো বা বিধিমালা। বিধিবিধান বিধিবিধান বলতে আমরা বোঝাচ্ছি নিয়ম নীতি, নির্দিষ্ট কাঠামো বা একটি নির্দিষ্ট কার্যক্রম পরিচালনার জন্য প্রণয়ন করা। প্রণয়ন প্রণয়ন বলতে আমরা বোঝাচ্ছি প্রয়োগ করা। মানসিক পরিবর্তন মানসিক পরিবর্তন বলতে আমরা বোঝাচ্ছি একজন ব্যক্তির মনের ভাব, চিন্তাধারা, মূল্যবোধ এবং আচরণের পরিবর্তনের বিকাশ। পরিবেশ পরিবেশ বলতে বোঝাচ্ছি আমাদের চারপাশে জীবন্ত জীব এবং অজীবন্ত জড় উপাদানের সমন্বয়ে গঠিত একটি প্রাকৃতিক বা কৃত্রিম ব্যবস্থা।
রক্ষা, রক্ষা বলতে আমরা বোঝাচ্ছি কোনো কিছু বা কাউকে সুরক্ষিত রাখা, ক্ষতি থেকে বাঁচানো এবং তার সঠিক অবস্থা বা স্বাভাবিকতা বজায় রাখা। মাননীয় মডারেটর, যদি মানসিক পরিবর্তন পরিবেশ রক্ষায় উপাদান, তবে এটি একমাত্র উপাদান নয়। পরিবেশ রক্ষার জন্য কঠোর আইন নীতিমালা অপরিহার্য বিষয়। আইনের অনুপস্থিতিতে মানসিক পরিবর্তন অকার্যকর। যদি কোনো ব্যক্তি পরিবেশ বান্ধব হতে চায় কিন্তু তার চারপাশে পরিবেশ দূষণ, তাহলে সে একার চেষ্টায় পরিবেশকে পরিবর্তন করতে পারবে না। উদাহরণস্বরূপ, যদি একজন ব্যক্তি পলিথিন ব্যবহার না করতে চায় কিন্তু তার আশেপাশে পলিথিনের ব্যবহার বাধ্যতা হয়, তাহলে সে কিভাবে কিভাবে কি করবে? তা প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, মানসিক পরিবর্তন একটি দীর্ঘগতি প্রক্রিয়া। মানুষের মনের ভাব পরিবর্তন করতে সময় লাগে। এই সময় পরিবেশের আরো অবস্থা আরো খারাপ হয়ে পড়ে। আইন করে আইন করে সরাসরি কিছু করা বন্ধ হয়ে যায়, যেমন বন ধ্বংস, বাসস্থানে কলকারখানা চালানো ইত্যাদি। মানুষের পরিবর্তন একটি ধীরগতি সম্পন্ন প্রক্রিয়া। প্রতিপক্ষ, আজ আমি আপনি দুজনে মিলে পরিবেশ দূষণ রোধ করতে পারবো না। প্রতিপক্ষ, মানসিক পরিবর্তন যদি পরিবেশ রক্ষায় বা দূষণ রোধের জন্য মানসিক পরিবর্তনই যদি একমাত্র অবলম্বন হয় বা একমাত্র উপায় হিসাবে প্রাধান্য দেওয়া হয়, তাহলে তাহলে পৃথিবীর আঠারো কোটি মানুষকে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে মানসিক পরিবর্তনের জন্য এগিয়ে আসতে হবে। তা আমাদের দেশে কখনো সম্ভব নয়। প্রতিপক্ষ, এক থেকে দুজন মানুষ নিয়ে কখনো পরিবেশ রক্ষা করা সম্ভব নয়। তাই প্রতিপক্ষ, মানসিক পরিবর্তন নিয়ে কখনো পরিবেশ রক্ষা করা সম্ভব নয়। তাই আইনের কঠোর প্রয়োগ ও বিধিবিধানই পরিবেশ রক্ষায় কার্যকর। প্রতিপক্ষ, মানসিক পরিবর্তন সবার জন্য সমান নয়। প্রতিপক্ষ, আজ আপনি একজন বড় অফিসার কাছে যে শুনুন তো বলুন তো পরিবেশ রক্ষায় সচেতন হতে, সে আপনার কথাগুলো ধুলোর সঙ্গে মিশিয়ে দেবে। প্রতিপক্ষ, আমাদের দেশে অবস্থা এমন অবস্থায় এসে দাঁড়িয়েছে যেখানে মানসিক পরিবর্তন নয়, আইনের সঠিক প্রয়োগ, কাঠামো ও বিধিবিধানের জন্য পরিবেশের সুষ্ঠু রক্ষা প্রয়োজন। আইন না থাকলে শৃঙ্খলা বজায় রাখা অসম্ভব। অনেক মানুষ ব্যক্তিগত স্বার্থে পরিবেশে পরিবেশ ক্ষতি করে, তাদের নিয়ন্ত্রণ করতে বাধ্যতামূলক আইন প্রয়োজন। বন সংরক্ষণে আইন না থাকলে নির্বিচারে গাছ কাটা বন্ধ করা সম্ভব নয়। তাহলে প্রতিপক্ষ, আপনারা কিভাবে বলছেন মানব মানসিক সামাজিক মানসিক পরিবর্তনই পরিবেশ রক্ষায় বেশি কার্যকর? মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তন, শিল্প দূষণ ও বন ধ্বংসের মধ্যে সমস্যা মোকাবিলা করতে ব্যক্তিগত মানসিক পরিবর্তন যথেষ্ট নয়। শিল্প পরিবর্তন, শিল্প প্রতিষ্ঠান ও বড় কোম্পানিগুলোকে আইন দ্বারা বাধ্য করা ছাড়া এই এই সমস্যার সমাধান করা সম্ভব নয়। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, চীনের কার্বন নির্গমন নীতি কঠোর আইনের প্রয়োগের ফলে চীন তার কার্বন নির্গমন সফল হয়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।